একগাল হাসি মুখ কাঞ্চনের, হাসপাতালে নববধূ স্ত্রী, কেন জানেন? সকাল থেকেই উত্তরপাড়ার বিধায়ক কাঞ্চন মল্লিক আলোচনার কেন্দ্রবিন্দুতে। শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায় তাকে কেন্দ্র করে একটি মন্তব্য চতুর্দিকে হইচই ফেলেছে। বৃহস্পতিবার কোন্নগর নবগ্রাম পঞ্চায়েত এলাকায় ভোট প্রচার ও জনসংযোগে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কাঞ্চন বেরোতেই ঘটে গেল এক কাণ্ড। হুটখোলা জিপ থেকে কার্যত নামিয়ে দিলেন উত্তরপাড়ার বিধায়ককে। দুধের রাজনীতিবিদ কল্যাণ বলেছেন, আমি তো তোমায় আগের দিনও বলেছিলাম গ্রামে এসো না, রিয়াক্ট করছে মহিলারা। এদিকে এত বড় অপমান, অন্যদিকে ব্যক্তিগত জীবনে ঝড় কাঞ্চনের। বেজায় অসুস্থ তার স্ত্রী sreemoyee চট্টরাজ। গরম থেকে শরীর কষে গিয়েছে, বাড়াবাড়ি হয়েছে শ্রীময়ীর, স্যালাইনও চলছে, আপাতত অবস্থা স্থিতিশীল। সেই অবস্থাতেই হাসপাতাল থেকে ছবি শেয়ার করেছেন sreemoyee. পাশে দেখা গেল কাঞ্চনকেও, যুদ্ধ শেষে তার মুখেও হাসি। প্রসঙ্গত কল্যাণের বক্তব্য নিয়ে তার প্রতিক্রিয়া জানতে এক সাক্ষাৎকার তার সাথে যোগাযোগ করেছেন। এ নিয়ে কাঞ্চনের বক্তব্য, আমি বুঝতে পারিনি, গিয়েছিলাম দলীয় প্রচারে, এর আগেও তো কল্যাণবাবুর সঙ্গে প্রচারে গিয়েছি, আজ হঠাৎ করে উনি বলেছেন যেও না, গ্রামের লোকেরা রিয়াক্ট করছে। সরি টু সে, আমার তো ভোটটা করতেই হবে, আমিও চলে এসেছি। জানি না তিনি কেন চাননি, হয়তো তার প্রচারে আলাদা কোনো স্ট্র্যাটেজি আছে, তাই এমনটা বলেছেন। যদিও আগামী দিনে চাইলে প্রচারে যোগ দেবেন বলে জানিয়েছেন কাঞ্চন। শ্রীময়ীও যেন দ্রুত সুস্থ হয়ে যান এমনটাই চাইছেন তাদের শুভাকাঙ্ক্ষীরা।